তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়। জন্ম তোমার ফুলতলিতে গায়, তুমি ফুল সেরা ফুল। শাহ মজিদের গায় আমরা সবাই উচ্চ স্বরে গাইতাম পারবো তো ইনশাআল্লাহ? আমি তুমি ফুল সেরা ফুল নাই সমতুল ফুলের বাগিচায় কইয়া মাইক ছাড়মু, আপনারা গাইবা শাহ মজিদের গায়, পারবা তো ইনশাআল্লাহ? তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে গায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে গায়। তুমি ফুল সেরা ফুল। ফুলের মধু পান করিয়া কত ভ্রমরায়, ফুলের মধু পান করিয়া কত ভ্রমরায়, দেশ বিদেশে সগৌরবে সুগন্ধ ছড়ায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে গায়। তুমি ফুল সেরা ফুল। কামালতি হইল হাসিল মা বাবার দোয়ায়, কামালতি হইল হাসিল মা বাবার দোয়ায়, সাধনার জিন্দেগি কাটে মুর্শিদের ছায়ায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে গায়। তুমি ফুল সেরা ফুল। পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়, পথ খুঁজে পায় কত জনায় তোমার উসিলায়, কত ওলির শিরোমণি ছিলে বাংলায়। তুমি ফুল সেরা ফুল, তুমি ফুল সেরা ফুল, নাই সমতুল ফুলের বাগিচায়, জন্ম তোমার ফুলতলিতে শাহ মজিদের গায়। তুমি ফুল সেরা ফুল। আসসালামু আলাইকুম।